নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে একটু সেজেগুজেই বাড়ির থেকে বের হচ্ছি। আসলে আজকে আমার একটা জায়ের স্বাদ, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি টোটো করে। ওর 7 মাসের স্বাদ দেওয়া হয়ে গেছে, আজকে 9 মাসের স্বাদটা দেওয়া হচ্ছে তো ওর বাবার বাড়িতে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো দেখো, আমরা সবার প্রথমে মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম দোকান থেকে। আর আমার ছেলেটা আজকে টোটোর সামনে বসেছে, জেদ করলো। তো আমরা পৌঁছে গেছি। দেখো, এই যে আমার যা, আমার যা এখানটায় সেজেগুজে বসে আছে, আর আমরা সবাই এখানটায় বসে আছি। আর কদিন ধরে যা গরম পড়েছে, বাপরে বাপ। তো যাওয়ার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিল ঠান্ডা মিষ্টি, আর বাচ্চাদেরকে একটুখানি লিচু ড্রিঙ্ক দিল। আর এই জায়গাটা দেখো, এখানে আমার যাকে আশীর্বাদ করবে তাই একটু জায়গাটা রেডি করে নিয়েছে। এখানে সবাই একে একে আশীর্বাদ করছে। আমাদের কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি আর তার মা সবাই মিলে একটু ওকে আশীর্বাদ করে নিল। আর তারপরেই দেখো সব বাচ্চা কাচ্চা এখানে বসে পড়েছে, কারণ একটা কেক রাখা হয়েছে, ওর কাকিমণি একটা কেক কাটবে, তাই সব বাচ্চা কাচ্চারা পাশে বসে আছে যে কাকিমণি কখন কেক কাটবে, কখন কেক কাটবে, তাই বিরক্ত করে যাচ্ছে। তো আমার ছেলে ওর কাকিমণিকে একটু পায়েস আর একটু জল খাইয়ে দিল। তারপরেই কাটা হবে এখন কেক। তো কেক কাটার আগেই আমরা সবাই মিলে চলে গেলাম, বললাম যে আমরা একটু ছবি তুলবো, ছবি তুলবো করে। তো আমরা সব যারা এখানে সব চলে গেলাম। দেখো আমরা অনেকগুলো যা, আসলে আমাদের মানে কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর সবাই মিলে, তো অনেকগুলো আমরা যা। তো এখানে দেখো সবাই মিলে কেক কাটছে, সব বাচ্চাদেরকে নিয়ে ওর কাকিমণি কেক কাটছে। কেক কাটার পরেই ওর সামনে থালা সাজিয়ে দেওয়া হলো যাতে ও খেতে পারে তাড়াতাড়ি, আসলে সকাল থেকে না খেয়ে আছে। তারপরে আমরাও একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়ার পরে আরও অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম এবার বাড়ি যাওয়া যাক, তাই আমরা টোটো ধরে বাড়ি চলে যাচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।